আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে পায়রাগুলো দেখছেন, অ্যাকচুয়ালি পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হচ্ছে। যে পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এগুলো মালবাই পায়রা। আজকে যে পায়রাগুলো দেখানো হচ্ছে এগুলো মালবাই বেবি পায়রা আছে, আন্দারা পায়রা আছে, দুটো আন্দারা বাচ্চা আছে, বাকিগুলো মালবাইয়ের বাচ্চা আছে। এই বাচ্চাগুলো 8 থেকে 10 পর হয়ে গেছে কমপ্লিট। এগুলো রেজাল্ট করা নেই, অবশ্যই রেজাল্ট করতে হবে। যে নেবেন ডিম বাচ্চা করে উড়াইতে পারবেন, কোনো চিন্তা নেই। দু পেয়ার আছে, অবশ্যই পায়রাগুলো দেখুন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়েছে। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, অথবা আমার বাড়ি এসেও নিয়ে যেতে পারবেন। আমার বাড়ি হচ্ছে প্রপার বেলডাঙ্গা, একদম বেলডাঙ্গাতেই বাড়ি। এই একটা নেক্সট পেয়ার, এটাও 8 থেকে 10 পর কমপ্লিট চলছে, একদম নর্মাদা কনফার্ম রেডি। এই পেয়ারগুলো এখনও কিন্তু রানিং নেই, এগুলো লফটে আছে। যে নেবেন অবশ্যই তাকে কিন্তু উড়িয়ে তৈরি করতে হবে। আর যদি ভাবেন এগুলো আটকে রেখে ডিম বাচ্চা করিয়ে উড়াবো, কোনো চিন্তা নেই, রানিং পেয়ার। পার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এগুলো সব পাঞ্জাবি মালবাইয়ের বাচ্চা। অবশ্যই কেউ যদি নিতে ইচ্ছুক হয় স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। পায়রা গেট আপ কোয়ালিটি স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন। অবশ্যই এখানে অনলাইন পেমেন্ট করলে ডেলিভারিও করা হয় অনলাইনের মাধ্যমে। সবাই জানেন যেখানে পায়রা সেল করা হয় বা সেলের জন্যেই দেখানো হয়, অবশ্যই আপনারা না এসে নিতে পারেন। এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, আন্ধ্রার বাচ্চা, কোয়ালিটি দেখুন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ। দেখুন আন্ধ্রার, এগুলো সব আন্ধ্রা লাইনের পায়রা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। এর আগেও এক পেয়ার ছিল, সেটা আগের ভিডিওতে পৌঁছেছিল, নেই, দিয়ে দিয়েছি। এটা একটা নতুন পেয়ার, এটা জিরো পর, এখনও পর আসেনি, এখনও একদম জিরো পর। আপনারা চাইলে অবশ্যই পায়রাগুলো কালেক্ট করতে পারেন। দেখুন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। অবশ্যই পায়রাগুলো সেল করা হবে, যদি কেউ নিতে ইচ্ছুক হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই একটা পাঞ্জাবি মালবাই, এটা কোনো পর খসেনি খো, জিরো পরের বাচ্চা। পায়রা কোয়ালিটি দেখুন। এই পায়রাগুলো এখন যদি নিজে উড়ান মোটামুটি 4-5 পরে 6 থেকে 7 ঘন্টা অবধি রেজাল্ট আপনারা ফুল গ্যারান্টি পেয়ে যাবেন। কিন্তু এখন নিজে পায়রা রানিং করতে হবে, উড়াইতে হবে পায়রা। একদম জিরো পরের বাচ্চা, এখনও পর খসেনি। অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, জিরো পরের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি। অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।